দেখো, ফার্স্ট অফ অল আমি বলি, ব্যাটেল জিততে গেলে মিডফিল্ডে ব্যাটেল জিততে হবে। আজকে আমি সত্যি বলছি, সুরেশ ইয়াংনাম, ঠিক আছে, যে ব্যাঙ্গালুরুর প্লেয়ার, এরম একটা প্লেয়ার দরকার East Bengal এর টিমে, যে ডার্টি কাজগুলো করবে, পুরো ব্রেক করবে এগেনস্ট টিমে। কেন দেখো, আমার মনে হয় কোয়ালিটি ওয়াইজ East Bengal টিমে much better than Bengaluru team, বা much better than East Bengal team Bengaluru থেকে, কোয়ালিটি ওয়াইজ বলছি। East Bengal এর টিমে কোয়ালিটি অনেক বেশি তোমার ব্যাঙ্গালুরু টিমের থেকে, ঠিক আছে? কিন্তু এরম একটা প্লেয়ার দরকার যে অন্য টিমের খেলাটা পুরো নষ্ট করবে, রাইট? মিডফিল্ডে অনেক বেশি ডমিনেট করতে হবে, সেটা কিন্তু তালাল নামার পরে মিডফিল্ডে একটু নড়াচড়া হয়েছে।
একদম।
Diamantakos one of the best striker যদি তুমি বলতে পারো আইএসএল এ লাস্ট ইয়ারে, সে সেই বল পাচ্ছিল না, তো ফাইট করেছে প্রত্যেকটা প্লেয়ার। তুমি যদি নন্দাকে এখান থেকে বার করে দাও, ঠিক আছে, নন্দাকে তো যদি তুমি এখান থেকে সরিয়ে দাও, বাদ বাকি পারফরমেন্স কিন্তু not up to the mark. তারপরে যখন বিষ্ণু আসে, ঠিক আছে, বা আমান আসে, তারপরে একটু স্পার্ক হয়েছিল, কিন্তু ততক্ষণ ওরা লাস্টের দিকে ডিফেন্সিভ চলে গেছে, ঠিক আছে? তো আমার মনে হয় টু আর্লি টু সে, খুব মানে অনেক আগে হয়ে যাবে কথা বলা। মানে one of the best side হয়েছে East Bengal এ, কিন্তু আমি এইটুকু বলবো, যেটা যতটা খেলা দেখে বুঝলাম, East Bengal এর রক্ততেই আছে তোমার লড়াই, সেই লড়াইটা লড়েছে আফটার চুঙ্গা যাওয়ার পরে, তোমার 10 জন হওয়ার পরেও অ্যাটাক করেছে, চেষ্টা করেছে। 10 জন হওয়ার পরে একটা থ্রোতে ফ্লিকে বল পেয়ে গেছিল তোমার ক্লেটন সিলভা, ব্যাড লাক, ওটা গোল থাকলে গোল হতে পারতো। বাদ বাকি কিন্তু ক্রিয়েট খুব একটা ভালো যে ক্রিয়েট কিন্তু সেইভাবে হয়নি, ফার্স্ট হাফে বলো আর সেকেন্ড হাফে বলো, রাইট?
একদম।
সো আমার মনে হয় একে অনেক, তালালকে অনেক আগে থেকে খেলাতে হবে,
মেহতাব দা,
তালালকে প্রথম থেকে নামাতে হবে। যে ডিয়ামান্তাকাস যে বলগুলো চায় সামনে ডিফেন্সের পেছনে যখন রান করছে একটা স্ট্রাইকার, যখনই ডিফেন্সের পেছনে বল পাবে থ্রু বল, সেই বলগুলো ডিয়ামান্তাকাস কিন্তু অলওয়েজ অলওয়েজ ডেঞ্জার, সেই বলগুলো পায়নি কিন্তু।
আর ডিফেন্সে যদি তুমি বলো বেটার, কিন্তু যেই 7টা 8টা ফাউল করেছে হিজাজি, আমার মনে হয় বড় ডিফেন্ডার বা বড় টিমের প্লেয়াররা এরম কমিট করে না, খুব কুইক এসে মাঝ মাঠে ফাউল করা। দেখো ডিলে করা উচিত সবসময় ওখানে। আমি জানি না, আমি রংও হতে পারি, কিন্তু একটা বক্সের বাইরে বিনীত যে ছেলেটা গোল করেছে, ছেলেটা নাটমেক করছে ইজিলি ভাবে, ওখানে যেটা যদি থ্রু করে যেত ওটাও অলমোস্ট কিন্তু গোলের কাছে পৌঁছে যেত, ওটা ইয়েলো কার্ড হয় হয়তো।
হ্যাঁ,
দেখো আমি বাস্তব কথা সত্যি কথা খুব ভালোভাবে বলতে পারি, তাতে হয়তো মেবি অনেকে খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব।
একদমই দাদা এখনই।
ভাবে নাটম্যাক করছে ওখানে একটা বাচ্চা ছেলে, আর ওখানে কমিট করছে। আমার মনে হয় যখনই নাটম্যাক করেছে সঙ্গে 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 ঘুরে যাওয়া উচিত। তো Hijazi not up to the mark আজকের ম্যাচে। হিজাজিকে বুঝতে হবে কে ওই জায়গায় গিয়ে 7টা 8টা ফাউল করেছে, তার মানে 7টা 8টা ফাউলের মানে দুটো ফাউল যদি ডেঞ্জার হয় থাকে তাহলে মানে আরো একটা রেড কার্ড, চুঙ্গা একটা রেড কার্ড, তাহলে 9 জনে খেলতে হতো। এত সিনসিয়ার প্লেয়ার, তাহলে আমার মনে হয় আরো বেটার করতে। কিন্তু আমি এইটুকু বলবো, পজিটিভ সাইন হচ্ছে খুব ফাইট করেছে, 10 জন হওয়ার পরেও কিন্তু ক্রিয়েট করেছে, চান্স ক্রিয়েট করেছে, ফাইট করেছে। তুমি দেখো 10 জন যখন East Bengal এ ছিল তখন ব্যাঙ্গালুরু কিন্তু ডিফেন্সিভ অর্গানাইজ করছিল, কখন কিভাবে আমি টাইমটা পাস করব, এটা একটা পজিটিভ দিক।
হুম। আর দেখছি সমর্থকদের মধ্যে অনেকেই এখন দেখছি ইতিমধ্যেই যে কার্লেস কুয়াদ্রাতের বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে প্রশ্ন তুলছে, অনেকে ওনার কোচিং নিয়ে এবার মানে বীতশ্রদ্ধ হয়ে অনেকে গো ব্যাক কার্লেস এরকম বলছে।
ভালো।
এই বিষয়টা তুমি কিভাবে দেখছো?
দেখো এখন টু আর্লি টু সেট, এখন সবে লিগ স্টার্ট হয়েছে, আবার যদি একটা দুটো ম্যাচ জিতে যাবে তখনই দেখবে এই কার্লোস কুয়াদ্রাতকেই সবাই ভালো বলবে, ঠিক আছে। কিন্তু আমার যেটা যেটা চোখে মনে পড়ে, মানে চোখে ধরা পড়েছে, এই জায়গাগুলো যদি ঠিক হয়ে যায় আশা করি আমার মনে হয় দিয়ামান্তাকাসকে স্টার্ট করা উচিত, হিজাজিকে মানে হিজাজি বলছি, যে কোনো একটা ডিফেন্ডার ইন্ডিয়ান খেলিয়ে, ঠিক আছে, ইন্ডিয়ান খেলিয়ে তোমার একটা ফরেনার খেলানো উচিত। তাতে কি হবে, হিজাজি প্রথম থেকে স্টার্ট করতে পারবে। দাদা বুঝতে পারলে কি বললাম?
মাদি তালালের কথা বলছি।
মাদি তালালের কথা বলছি। মাদি তালাল যদি প্রথম থেকে স্টার্ট করে যে কোনো টিমের এগেনস্টে অলওয়েজ ডেঞ্জার। তুমি দেখো যেটা হেক্টর পেয়েছিল লাস্টের দিকে, যে ফ্রি কিকে বলটা একদম পিন পয়েন্ট বল দিয়েছিল, তাই না?
হ্যাঁ, একদম একদম।
পিন পয়েন্ট বল দিয়েছে, ওটা যদি আল্লাহ কি বলটা ঠিক সেট করতে পারেনি, যদি ঠিকভাবে যদি ওখানে রিসিভও করা যেত তাহলে অলমোস্ট কিন্তু থ্রু হয়ে গেছিল, মানে 1-1 হয়ে যেত, সব বিট হয়ে গেছিল।
হুম
এরাম বল দরকার ডিয়ামান্টাকাসের, এরাম চাইছে বলগুলো বিহাইন্ড the defence বা through ball between two defender বা দুটো রাইট ব্যাক লেফট রাইট স্টপারের মাঝখান থেকে বল, এই জিনিসগুলো কিন্তু হচ্ছে না। আমি জিকসনকে সাইন করিয়েছি, ঠিক আছে, ওয়েল ভেরি গুড, ভালো player, but not up to the mark.
hmm
যে ফাইনাল বল দেবে, দুটো সাইডে শিফট করবে, যখন হারছি আমি যখন বল ধরবে শিফট করবে, যখনই তুমি একটা টিমকে শিফট করতে থাকবে না তখন কি হবে, এখন যেহেতু ফার্স্ট ম্যাচ, টাইম পাইনি টিমের সাথে অ্যাডজাস্ট করতে, ঠিক আছে সেটা হয়ে যাবে, আশা করি হয়ে যাবে, ভালো খেলবে, ভালো প্লেয়ার, কোয়ালিটি প্লেয়ার। কিন্তু East Bengal এ কিন্তু তুমি তৈরি হয়ে এসছো, আর East Bengal এ তোমার টাইমের জায়গা নেই, East Bengal টাইমের জায়গা নেই, কিন্তু তোমাকে ইনস্ট্যান্ট রেজাল্ট দিতে হবে বস।
হুম
এটা কিন্তু বাইরে কোনো স্টেটের টিম নয়, East Bengal লেগেসি আছে, হিস্ট্রি আছে, East Bengal রেজাল্ট চায়। এখানে তৈরি করা প্লেয়ারদের কেনে আর রেজাল্ট তোমাকে দিতে হবে, পরিষ্কার কথা, তাই না? কিন্তু তাও আমি বলছি প্লেয়ার গুলো ভালো, টাইম দিতে হবে।
একদমই।
ফার্স্ট ম্যাচ আশা করি এই টিম দাঁড়িয়ে যাবে। ওয়েটি টিম আছে, হেভি ওয়েট টিম, যাতে লাস্ট যে ক বছর আইএসএল হয়েছে সে ক বছর আইএসএল এ এত ভালো টিম হয়নি।